প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি হবিগঞ্জে আজমিরিগঞ্জ, এবং যে আজমিরিগঞ্জের নামকরণ যেটা হয়েছে আজমিরি বাবার দরবার। এই যে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন, এটা হচ্ছে আজমেরি বাবার দরবার। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এখানে অনেক বড় বড় শৈল মাছ আছে। আমরা আপনাকে দেখাবো মাছ ক্রয় করে, আমরা ছোট ছোট মাছ ক্রয় করে এটা দিচ্ছি, দেওয়ার পরে এখানে অনেক মাছ আসতেছে, এটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। দেন তো এদিকে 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 দেখান, সুন্দর করে দেখান। হ্যাঁ, এই দেখেন, এই যে মাছ আসতেছে। এই যে একটা সাইডে মাছটা, খাবারটা এদিকে দেন, খাবারটা এদিকে এদিকে দেন। হ্যাঁ, মাছটা তো এদিকে যা, মাছটি চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মাছ, বিশাল আকারের মাছ। এই দেখেন, এই যে আরো আসতেছে, এই যে ওদিক দিয়ে আসতেছে। এটা তো কি শৈল মাছ? না না, এটা কি মাছ?
এটা শোল মাছ।
এই দেখেন কতগুলি আছে, একটা দুইটা তিনটা চারটে চলে আসে, চারটা। ওই আল্লাহ, অনেক মাছ চলে আসে বিশাল আকারে, অনেকগুলি। আস্তে আস্তে দেন খাবার, আস্তে আস্তে দেন, বেশি দিলে একবারে লয়ে যাবো একবারে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে মাছগুলি এখানে কত চমৎকার ভাবে ভেসে বেড়াচ্ছে, খেলা করছে। এবং আমাদের দেওয়া খাবারগুলি এখানে দেন তো দেখি, এটা কি মাছ? এটা ছোট মনে হচ্ছে, শোল মাছ এমন একটা ছোট হইতো। এই দেখেন বিশাল আকারের মাছ, ঠিক যেমনটা আমরা সিলেটে হযরত শাহজালাল বাবার মাজারে গেলে যেটা আমরা দেখতে পাই, ওখানে কিন্তু মাছ আছে ঠিক এরকম বড় বড় মাছ। আর এখানে মাছগুলি দেখতে পাচ্ছেন চমৎকার, এবং প্রত্যেকটা মাছ সুস্থ সবল দেখে বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু বড় বড় তেলাপিয়া আছে, দেখেন। হ্যাঁ, খাবার নিয়ে যুদ্ধ করছে। দুইটা একবারে দেন, দুইটা একবারে দেন, তাহলে যুদ্ধ করবো এরা। দুইটা একবারে দেন, দুইটা একবারে দেন দুই জায়গায়। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে তেলাপিয়া কিন্তু নিয়ে গেল, ওদের মুখের খাবারটা তেলাপিয়া নিয়ে গেল। দুইটা দেন, দুই তিনটা দেন একবারে। আর খাবার হিসেবে আমরা দিচ্ছি পুঁটি মাছ, সাত পিস পুঁটি মাছ দশ টাকা করে কিনতে হয় এখানে বিক্রি করে। সেটা আপনাকে দেখাবো যে কোথায় মাছটা বিক্রি করে। এই যে দেখেন মাছ কিভাবে আসছে, সুন্দর চমৎকার ভাবে। দেন দেন দেন, ভালো করে দেখেন, এই যে আরো মাছ আসছে, দেন বেশি করে দেন। এই তেলাপি, বড় বড় তেলাপি মাছগুলি সুন্দর করে একটু বাসান, সুন্দর করে। হ্যাঁ, মাছগুলি সুন্দর করে দেখান, দেন খাবার দেন। দেখেন মাছগুলি খেলা করতেছে আর মনের আনন্দে কিন্তু খাইতেছে। এখানে তেলাপিয়া মাছ আর শোল মাছের মধ্যে একটা মোটামুটি ঝগড়া হচ্ছে, কার আগে কার খাবারটা খেয়ে নিয়েছে। তবে মাছের মধ্যে যে অলস মাছ কিছু আছে সেটা বোঝা যাচ্ছে, যাদের মুখের খাবারটা অন্যজনে নিয়ে যাচ্ছে কিন্তু তারা কোনো নাড়াচাড়া করতেছে না।
আরে ভাই কি করন? হনু ভালো আছে তাতে
দেখেন কত সুন্দরভাবে এই যে তেলাপিয়া তেলাপিয়া নিয়ে গেল।
হনু ভালো আছে। যদি তোমার অল বলা দিব অল বলা। তুই
এক মাছ তো দেখা হইলো, চলেন সামনে যাই।
হ্যাঁ, মাছের দোকানটা একটু দেখায়, যেটা হচ্ছে মাছের দোকান, এখান থেকে মাছ ক্রয় করতে হয়। এই যে দেখা যাচ্ছে এই যে মাছ, এই যে দেখেন মাছ, দশ টাকা প্লেট। এই মাছগুলি কিনে মাছকে খাবার দিতে হয় এখানে। চমৎকার পরিবেশ। ওনাকে একটু দেখান যে মাছ বিক্রি করতেছে, এই যে দেখছেন। আচ্ছা, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
বলেন কি বলবেন?
কথাটা হচ্ছে যে আমরা তো এই যে পুকুরে মাছ, যে এত বড় বড় শোল মাছ দেখলাম, মানে কেমন কতগুলি মাছ আছে?
শোল মাছ না, মাছগুলো হলো গজার মাছ।
গজার মাছ, সরি গজার মাছ,
গজার মাছ হলো পাকিস্তান আমল দিকে।
এগুলা
আমার উনষাট ষাট বছর চলে, আমার বাপ দাদার আমল দিকে।
এই মাছগুলি এখানে আছে।
উনিশশো তেপ্পান্ন ইংরেজি সবচেয়ে একটা বড় বন্যা হয়েছিল বাংলাদেশে ভাষা আন্দোলনের পরে, বায়ান্ন ভাষা আন্দোলনের পরে। এর আগে পঞ্চাশে মনে হয় পুকুরটা খনন করছে।
আচ্ছা,
বন্যা পানি চলে যাওয়ার পরে এখানে অনেক মাছ এমনি বাইশ বাইশে উঠছে, এটা কোনো কেউ ফেলাইছে না।
রয়ে গেছে অলৌকিকভাবে।
অলৌকিকভাবে এটা আমি এসকেটিভি হবিগঞ্জের যে প্রতিনিধি, আমি একুশ সালে আমি ওনার সাক্ষাৎ নিয়েছি টিভির মাঝে, আমার পুরো সাক্ষাৎ আমি শহরে আমলো আমি বলছি। তারপর আমার মা বাবার মুখ থেকে এগুলো শুনছি। এর পরে পরে এগুলো মাছগুলো যখন বাইশ ফুটে অনেকে আদার দেয় কাছে, এইভাবে ওই সাদালা সাহেবের দরকার দরকার মতো।
হ্যাঁ, সেমই তো দেখলাম ওখানে যেভাবে খাবার দিলাম মাছ।
হুম ওই আর তার পিছনে কারণ এখানে এখানে মাজার আছে, জিনের মাজার বর্তমানে এখানে আজমিরীগঞ্জ, এখানের নাম আজমিরীগঞ্জের।
হ্যাঁ, মানে এই মানে মূলত।